বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, যিনি সর্বশক্তিমান। আজকে বাসন মেট্টো থানা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির তারেক রহমানের খালেদা জিয়ার আরেক সুযোগ্য সন্তান ইতিমধ্যে আমাদের মাঝখানে চলে গেছেন জনাব আরাফাত রহমান কোকো সহ বিএনপির যে সমস্ত নেতাকর্মীরা এই সতেরো বছরে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা সরকারকে উৎখাত করে গিয়ে যারা আত্মবরণ করেছেন তাদের সকলের জন্য দোয়ার জন্য, বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার জন্য আজকের এই গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, গাজীপুরের মাটি মানুষের নেতা, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র আলহাজ অধ্যাপক এম এ মান্নান সাহেবের সুযোগ্য সন্তান এম মঞ্জুর রনির নেতৃত্বে আজকে গাজীপুরে প্রায় মাসব্যাপী গণ ইফতার মাহফিল আয়োজন করেছেন। আজকে থেকে চান্দনা উচ্চ বিদ্যালয় বাসন মেট্টো থানা বিএনপির কর্তৃক আয়োজিত গণ ইফতার আজকে থেকে শুরু হবেন, উনিশ বিশ একুশ তারিখ পর্যন্ত চলবে ইনশাল্লাহ। আমরা এখানে আমাদের ব্যাপক প্রস্তুতি আছেন, প্রতিদিন প্রায় চার হইতে পাঁচ হাজার লোকের এখানে আয়োজন আছেন। আমরা সুন্দরভাবে যাতে মানুষের, তৃণমূল মানুষের কাছে যাতে ইফতার পৌঁছে দিতে পারি, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নির্দেশ দিয়েছেন তৃণমূল মানুষের কাছে ইফতার পৌঁছে দিতে হবে, আমরা সেই কারণেই আমাদের নেতা মঞ্জুর রনির নির্দেশে আমরা সেই কাজটা করতেছি ইনশাল্লাহ। আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে একটা নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশের যারা ধানের শীষের প্রার্থী হবেন, ধানের শীষে মনোনীত হবেন ইনশাল্লাহ। আমরা ঐক্যবদ্ধ, আমাদের টার্গেট আগামী নির্বাচন, আগামী নির্বাচনকে ঘিরে বিএনপির যত ফর্মুলা যত কিছু চলতেছে এখন বিএনপির সকল কিছুর একমাত্র ই হয়েছে আগামী জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনের জন্য আজকে তারেক রহমান বলে দিয়েছেন যে তৃণমূল মানুষের কাছে ইফতার পৌঁছে দিতে হবে। আগে আমরা ইফতার করতাম, দলীয় লোকজনকে দাওয়াত দিতাম, এখন ইফতার আমরা করি তৃণমূল হকার্স এবং যারা সাধারণ মানুষ তাদেরকে দাওয়াত দিয়ে আজকে আমরা ইফতারের আয়োজন করেছি ইনশাল্লাহ। আপনারা যারা বিশেষ করে সাংবাদিক বাইরে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা ইনশাল্লাহ দেখবেন আমরা আপনাদের সার্বিক সহযোগিতায় এবং বিএনপির সকল নেতাকর্মীদের সকল প্রচেষ্টায় এবং গতকালকে এবং আজকে এক সপ্তাহ ধরে আমাদের এই প্রস্তুতি, গতকালকে রাত ভরা যারা পরিশ্রম করেছেন, পরিশ্রম করে এবং এই আয়োজন আজকে শেষ পর্যায়ে এখানে এসেছেন। কিছুক্ষণ পরে আমাদের হয়তো ছয়টা আটে ইফতার হবে এবং আমাদের লোকজন ইতিমধ্যে আস্তে আস্তে আসা শুরু করেছে ইনশাল্লাহ। আমাদের হাজার হাজার নেতাকর্মী এখানে এই চান্দনা উচ্চ বিদ্যালয়ের মাঠে ইনশাল্লাহ ইফতারে শরিক হবেন। সেই কথা বলে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে বিএনপি পরিবারের পক্ষ থেকে দেশনেত্রী বেগম থানা সকল স্তরের নেতাকর্মীদের পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
মিলে এমনি মিলে ছবি পরে।